সবাইকে জুম্মা মোবারক। নিস্তব্ধ একটা প্রকৃতির ভিতরে চলে আসছি। তো একটু পরে নামাজে যাবো, অলরেডি আমি গোসল করে আসছি। দেশি বড়ই এখানে বেশি, বাট পাতার সংখ্যা বেশি বড়ই থেকে। এই পাশটাতে অনেক। এখনো বড়ই পাকে নাই, বেশি পাকে নাই এখনো। আজকে বড়ই বাগানে আসছি এই বড়ইটার জন্য। এটা দেশি বড়ই বাট মিষ্টি, মিক্সড দেশি আর আপেল কুল একসাথে যেগুলো করা। কিন্তু কষ আছে, বাট আপেল কুলের মতো না। হুম, এগুলা বড়ি পাড়া হয়েছে, কুড়ানো হয় না। এগুলো কুড়ায় তারপর নামাজে যাবে। টুক্কা বড়ই, বড়ই পাকেই নাই বেশি, হ্যাঁ সব কাঁচা। ঈদের পরে বেচবেন।
মানছি
কাঁচা এখনো পাকে নাই আপেল কুল। বাগানটা বিশাল, এগুলা খাওয়ার উপযুক্ত হয় না এখন। সবাইকে জুম্মা মোবারক আবারও। এ ছাগলে বড়ি খাই লইতেছে, এ ছাগলে দিয়ে বড়ি খায়, এই যে বাইচা বাইচা বড়ি খাইতেছে। এগুলো হচ্ছে এখনো পাকে নাই, দেশি আপেল কুল সব মিক্স করা একসাথে। তো জায়গাটা বলে দেই, এটা হচ্ছে নরসিংদী পলাশ থানাতে। গ্রামের যে ন্যাশনালিটি সব এখানে আছে। ন্যাচারালটা আসলে আপনি এখানে পাখির শব্দ, বাতাস ইত্যাদি ছাড়া কোনো অযথা গাড়ির সাউন্ড বা অন্য কিছু পাবেন না। এই যে বাতাস দেখেন, মানে আমার পাশে বাম পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদী, ডান পাশে শীতলক্ষ্যা নদী। বাট ব্রহ্মপুত্র নদী থেকে আমি মাত্র পঞ্চাশ মিটার দূরে আছি, আর শীতলক্ষ্যা নদী এখান থেকে দুই কিলো বা দেড় কিলো হবে। হ্যাঁ, ছাগলে কিভাবে বড়ি খায় দেখেন। তো ব্রহ্মপুত্র নদীটা দেখাচ্ছি, আপনারা সাথে থাকে। নরসিংদীর কলা বাগান, এই যে, বাট বেশি না, এখানে পুরোটাই কলা বাগান ছিল। ব্রহ্মপুত্র নদীতে পর্যাপ্ত পানি নাই, কারণ এখন শীতকাল, আপনারা জানেন। ওই যে ব্রহ্মপুত্র নদী এটা। তো এই, এই পাশটাতে আপনার ব্রহ্মপুত্র নদীটা ছোট হয়ে যাওয়ার কারণ হচ্ছে, মানে এই কলা বাগানটা দেখতেছেন, এটা পুরোটাই নদী ছিল, বাট এখন ভরাট হয়ে গেছে। ওই যে কচুরি পানা দেখা যায়, আমি নিচে নামতেছি আপনাদের কারণ, সাথে থাকেন আপনারা। জানি আজকে নামাজের দিন, সবাই নামাজে যাবে, জুম্মার নামাজ। ওই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, বাট এখনো বেশি পানি নাই, বর্ষাকালে ভালোই পানি হয়। আর নরসিংদীর কলা দেখেন, যেখানে সেখানে এরকম কলা পাবেন, সবজি কলা, মানে সবচেয়ে বেস্ট কলার মধ্যে নরসিংদীর জন্য এটা হচ্ছে সবজি কলা। হম, বইটা অনেক টক।
সবরি কলা সবচেয়ে দামি, যখন সস্তা থাকে পাঁচ টাকা হালি পর্যন্ত চাম্পা কলা বিক্রি করা হয় আমাদের এখানে, বাট সবরি কলার দাম কোনো সময় কমে না। তো আবার বাগানে যাচ্ছি, বড়ি বাগান, যান কলা বাগান থেকে একটু সামনে বাগানটা বড়, বাট এখানকার বড়িগুলো এখনো পাকে নাই। তো আমার বাগানের বড়ি পাইকে গেছে, এখনো এদিকে পাকে না, হয়তো সপ্তাহ দুয়েক লাগবে। প্যাঁচ লেগে গেছিলাম, কিভাবে লাগছে, অবস্থা খারাপ। প্যান্ট আইসে তিরিশ না গেছিলাম পইরা ভাই, গোসল করে আসছি, নামাজে যাবো। তো নামাজের আগে ভাবলাম যে আপনাদেরকে বাগানটা দেখাই। তো বাগানে কেউ চলে আসতে পারেন চাইলে, আমি ঠিকানা বলে দিব। আর আসলে এরকম ঘুরায় ঘুরায় বড়ি খাওয়াবো গাছ থেকে ছিঁড়া। একটা পঞ্চান্ন বাজে, আর পাঁচ দশ মিনিট থাকবো। একটা তিরিশে নামাজ। এই যে বাগান, বড়ি তুলতেছে, চলেন দেখি। ওই যে বড়ি বস্তা, এক দ্বারা দেশি। আজকাল দেশি বড়ি ছাড়া অন্য কোনো বড়ি নাই তো মনে হয়। তা আপেল না দেশি?
পাচ্ছে না তো পাকবো।
পাকে নাই, আমাদের গুলো পাইকে গেছে ওইদিকে।
হ্যাঁ তখন ওই আমি
ও
যাই এটা পাই না। ও আমার বড় কথা কইছে, আমি শুনতাম না।
না না, আপনার ভিডিও করি নাই তো।
আচ্ছা বল ভাই কি এলে কথা কইতাম না।
না না, আপেল বড়ি তেমন পাকে নাই।
এই এই বড় হয়ে
ও খাওয়ার মতো একটা বড়ি পাইতেছি না যে এটা সিরা খাবো। হ্যাঁ, শুকান জিনিস পছন্দ না। হ্যাঁ, ও পাকে নাই তো।
পাচ্ছে না তো পাকলি যাচ্ছে ওই যে আমার মোবাইল দিয়ে হায়
আপনার মোবাইলে দেয় গ্রামের মানুষ
বলো ভাত না রে, বাচ্চা না খাইলে হ্যাঁ
খাইলে খা, খাইলে খাইতে পারেন, ফ্রি বলে দিচ্ছে যে খাইলে খা। এক বস্তা তুলে লাইছে আজকে শুক্রবার বাজারে দিন।
খাইবি নাকি?
না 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 না, আমি খাইছি, আমার দাঁত চুক হয়ে গেছে, আমার চুকা বড়ি ভালো লাগে না।
হ্যাঁ
এখানে বাগানের ভিতরে একটা রাস্তা হয়ে গেছে অলরেডি।
এই যাই যাবি।
এই বস্তা, এই বস্তাত কি আবার? আমি তো ভাবছি এই বস্তাত বড় এলা দেখি তা কি খড়ি, এগুলা দিয়ে রান্না করবে মনে হয়। এই হলো বাগান, এখান থেকে শুরু। লেবু গাছও আছে দেখা যায়, পাশে ধান ক্ষেত, চারদিক দিয়ে কাটা বেড়া দেওয়া। কলা গাছ থাকবে নরসিংদী, আপনি যেখানে যান এরকম কলা গাছ পাবেন। তো আর মাত্র একটা দিন, কালকে বিকাল তিনটার দিকে চলে যাব চট্টগ্রাম। এই জায়গাগুলো এটা খুব মিস করবো, কারণ চট্টগ্রামে এরকম কোনো জায়গা, এরকম কোনো জায়গা নাই, এরকম প্লেস। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। অনলাইনে নতুন কলা দেখাচ্ছি ভাই, পরে ভিডিওর কথা বলি। এই যে সূর্যের বিপক্ষে দেখা যাচ্ছে না হয়তো। এরকম বাগান নরসিংদী ছাড়া আর কোথাও দেখি না আমি। পাখি চিল্লাচিল্লি শব্দ ছাড়া আর কিছু নাই। একটা বড় যে চিরা খামু এমন বড়ই দেখি না। সুপকা সে দেশি বড়ই আমার পছন্দ না, বলেও দাঁত চক হয়ে যায়। চলে যাই, নামাজে যাবো।